তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যাদ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব। সকলকে ভালোবাসা, শ্রদ্ধা এবং আন্তরিক প্রণাম জানাই। আজকে আমরা শুনব বোধি শুদ্ধানন্দের গ্রন্থ থেকে।
সাধু কে, এ ব্যাপারে তিনি কি বলছেন আমরা শুনব।
যিনি সর্বদা ঈশ্বর চিন্তন করছেন, তিনি সর্বদা সব অবস্থার মধ্যেই ভগবানের লীলা, তার কথা শ্রবণ করছেন বা বলছেন। তার সব চিন্তা ওই এক ঈশ্বরকে কেন্দ্র করেই আবর্তিত হচ্ছে। সব কিছুর মধ্যেই যে তার উপস্থিতি, তার করুণার ছোঁয়া, তা স্মরণ করছেন, ভগবানের অভয়হস্ত দেখছেন। এমন মানুষের জীবন কত সহজ, কত সরল। তোমার মনেই তো তোমার ঈশ্বর লুকিয়ে আছেন, তিনিই তো প্রকৃত মিত্র। বাহিরে কার কাছে হাত পাতছ? সব প্রেরণা, সব কৃপা অন্তর থেকে আসে। সেই উৎসের দিকে মনের বাঁকটিকে ঘুরিয়ে নাও। স্বর্গ রচনা করি আমরা মন দিয়ে, নরক সৃষ্টি করি মন দিয়ে। মনেই স্বর্গ, মনেই নরক। যদি এই পৃথিবীতে থাকাকালীন তুমি নরক যন্ত্রণা ভোগ করো, জানবে মৃত্যুর পরে আর এক নরক তোমার অপেক্ষায় আছে। তুমি যেখানে যাবে ওই নরক তোমার সাথে যাবে। যেহেতু তোমার মন দিয়ে তুমি তাকে সৃষ্টি করেছ, সে তোমার সাথী। মহাপুরুষের আপ্তবাক্য, অন্তে মতি সা গতি। অন্তকালে অর্থাৎ শেষ সময় তোমার মনের চিন্তা বা ইচ্ছা অনুসারে নির্ধারিত হয় তোমার পরবর্তী অবস্থা। মনে রাখতে হবে, অন্তে মতি, এই শেষ সময়ের ইচ্ছা বা ভাবনাটি সেই সময়ে সৃষ্টি হয় না, ওটা আসে অতীতের সংস্কার বা অভ্যাসের থেকে। অতীত তখন বর্তমান হয়, সমগ্র অতীত তখন এই শেষ মুহূর্তটিকে সৃষ্টি করে। কেন আমাদের সচেতনভাবে সৎ ইচ্ছা এবং প্রেরণা নিয়ে সৎ জীবনযাপন করতে হবে? কারণ ওই ছোট ছোট কামনা, বাসনা, ইচ্ছা, ওটাই সংস্কারের সৃষ্টি করে। আরও গভীরে ওটা একটা অভ্যাসে পরিবর্তিত হয়। অভ্যাসে মৃত্যু অত সহজে ঘটে না। চাইলেই অভ্যাসের শিকারকে উৎপাটন করা যায় না অচেতন অবচেতন মনের ক্ষেত্র থেকে। যারা অন্যকে ঠকাবার জন্য মিথ্যাচার করে, তারা সর্বপ্রথমে আত্মপ্রবঞ্চনা করে। সবার আগে নিজেকে ঠকায়। নিজে না ঠকে অন্যকে ঠকানোর উপায় নেই। নিজের চরম ক্ষতি না করে অন্যকে ক্ষতি করার উপায় নেই। এই প্রকৃতির রাজ্যে তাই আত্মপ্রবঞ্চনায় অভ্যস্ত মন, অসৎ অভ্যাসে অভ্যস্ত মন শেষ মুহূর্তে রামনাম করতে পারে না। তাকে অসৎ চিন্তার কাল গ্রাস করে। সারা জীবন অন্যকে কষ্ট দিয়ে যত সুখী সে নিজেকে দেখাক, অন্যের চোখে শেষ মুহূর্তকে ফাঁকি দেওয়ার কোনো উপায় নেই।
গতি নির্ধারিত হয় ওই অবশ মনের গতিকে কেন্দ্র করে। বলে, যার শেষ ভালো তার সব ভালো, কিন্তু শেষ তো নির্ধারিত হয় শুরুতে, বর্তমানের মুহূর্তগুলিতে। সেটা মনে রাখতেই হবে, ভুললে দুর্গতি। আবার মনের সংযমের মাধ্যমে ইতিবাচক মন নিয়ে ঈশ্বরে অনুরাগ হলে দেখবে সব চিন্তার মধ্যেই তিনি ওতপ্রোত হয়ে আছেন। দীর্ঘদিনের এমন অভ্যাসের পরিসমাপ্তির শেষ ক্ষণে তাঁর স্মরণ। এতদিন তুমি তাকে স্মরণ করেছ, ভালো মন্দ সুখ দুঃখ সব অবস্থার মধ্যে তাঁর চিন্তন, তাঁর অনুক্ষণ স্মরণকে ছাড়নি। তিনি তোমার শেষ ক্ষণে স্মরণ করবেন না, এ কি হতে পারে? যারা দুশ্চিন্তাগ্রস্ত তারা সর্বদাই নিজের সঙ্গে নিজে যুদ্ধ করে চলেছে। সমস্যা ছাড়া তারা থাকতে পারে না। সমস্যা তাদের সাথী। ছোট বড় সব কিছুর মধ্যেই তারা নেতিবাচক দিকটা আগে দেখে। দোষদর্শন তাদের স্বভাব হয়ে দাঁড়ায়। যখনই কোনো বিষম পরিস্থিতির জন্য কাউকে দায়ী করার জন্য তোমার মন উদ্যত হবে, তাকে থামাও। বিচার করলেই দেখতে পাবে ওই পরিস্থিতির জন্য সবার আগে তুমিই দায়ী। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আত্মৈব রিপুরাত্মন, অর্থাৎ তোমার মনই তোমার শত্রু। কে বলেছে তোমার শত্রু বাইরে? তোমার শত্রু তোমারই মনে গা ঢাকা দিয়ে বসবাস করছে। শত্রু তোমার অসংযত অহংকারী মন। বিশ্ব মনের সঙ্গে, ঈশ্বরের সঙ্গে, উৎসের সঙ্গে সম্পর্কহীন মনই শত্রুবৎ আচরণ করে। তোমার মন যে বিরাট মনের অংশ, তা ভুলে কেবল ক্ষুদ্র স্বার্থের সীমায় যখন মন বদ্ধ হয়, তখনই মন শত্রু হয়। বিরাট মনের সঙ্গে যোগ নাই, তাই শক্তির উৎস তার ক্ষুদ্র অহংকার। অহংকারের সঙ্গে সঙ্গ করে তার কাছ থেকে কত শক্তি পাওয়া যেতে পারে? ওর ক্ষমতা সীমিত। যে কেউ তোমাকে পথভ্রষ্ট করতে এগিয়ে আসতে পারে, অশুভ শক্তির মোহজালে আবদ্ধ করতে পারে, কিন্তু তুমি সেই জালে ধরা দেবে কি না সেটা তোমার বিচার, তোমার সিদ্ধান্ত। সাবধান, কেউ যেন তোমাকে অচেতন অবস্থায় না ধরতে পারে। সজাগ সচেতন মন অত সহজে আপাত সুখকর অন্তে দুঃখকর কোনো পরিস্থিতির কাছেই নতি স্বীকার করে না। দেখা, শোনা, চলা ফেরা সব দৈনন্দিন কর্মের মধ্যেই প্রকৃত দ্রষ্টার, শ্রোতার অস্তিত্বকে না ভুললেই তুমি জাগ্রত চেতনায় আছো। এটি অভ্যাস সাপেক্ষ। চলার সময় অচেতনভাবে যন্ত্রবৎ চলতে পারো, আবার কে চলছে? শরীর। ওই ভাব নিয়ে চলারূপ কর্মকে দেখলে দেখবে এটি অভ্যাস সাপেক্ষ।
কোনো অবস্থার মধ্যেই মনের সঙ্গে তাই প্রতারণা নয়, সখ্যতা করতে হবে, তবেই দ্বার খুলবে শান্তিধামের।